নমস্কার, এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো অনেক জোরজবস্তি করছে, জানি না এ যাবে কিনা আমাদের সাথে। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো। এনাকে এখন আমাদের সাথে নিয়ে যাব, পুরোটা পরিবর্তন করাবো। প্রভুজি, হ্যাঁ প্রভুজি, তোমরা ভালোই হয়, চলো। আরে প্রভুজি, তো এ অনেকটা জোরজবস্তি করতেছিল, তোমরা দেখতেই পারলে। ওনাকে অনেকটা দূর থেকে আমরা নিয়ে এসেছি। ও পাশেই ট্রেনটা রয়েছে, পাশের ট্রেনে উঠে যেতে ছিল। ওনাকে আমরা পুরো বুঝিয়ে তারপর ভালো করে নিয়ে এসেছি। ওনার আমরা পুরো পরিবর্তনটা করাবো। ওই কলের ওখানে বসা তো, বারবার জল টানতে অসুবিধা হচ্ছে। কলের ওখানে বসা, কলের সামনে বসা। प्रभु जी तुम्हारा भलाई के लिए आया प्रभु, ठीक है? तुम्हारा नहाने के बाद छोड़ देना।
ঠিক আছে, সরি ভাই, ভুলে গেছে আজ।
ना ना, छोड़ो छोड़ो, पा मत छो, पा मत छो प्रभु जी, पा मत छो, पा मत छो।
না না,
तुम्हारा भलाई हुआ, भलाई के लिए आया। थोड़ा 10-20 मिनट टाइम दीजिए, तुम्हारा हालत चेंज कर देंगे। इधर बैठो बाबू, इधर बैठो बैठो। तुम्हारा जो हुआ ना भला ही हुआ, ठीक है?
तुम्हारे लिए न्यू पैंट, न्यू ड्रेस आएगा।
तुम्हारा भलाई के लिए आया हूँ प्रभु। नया शर्ट, नया पैंट, कंबल, शीत का पोशाक सब देंगे। शीत का ड्रेस है मेरे पास, चप्पल है, सब है। थोड़ा 10-20 मिनट टाइम दीजिए। এ দেখে আমাদের পালিয়ে যেতে ছিল, তারপরে এনাকে আমরা নিয়ে এসেছি। এনার মাথার অবস্থা পুরো খারাপ, মাথায় পুরো চুলের জট হয়ে গেছে, দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে থাকার ফলে তার এই অবস্থা। এনাকে পুরোটা আমরা পরিবর্তন করবো। তোমরা যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে জানি না আর বাড়ি কোথায়, ঘর কোথায়, এখন তার সাথে আমরা কথা বলতে পারিনি। বসো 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 প্রভু, ইধর बैठो, इधर बैठो। प्रभु तुम्हारा नाम क्या है? प्रभु नाम क्या है?
রাব্বুদ্দিন।
हाँ, क्या नाम है?
ওসমান।
क्या नाम है तुम्हारा प्रभु? नाम क्या है? नाम क्या है मेरे बताओ, क्या नाम है तुम्हारा?
ওসমান।
उस्मान। उस्मान के सरनेम के ये उस्मान के उस्मान की है?
ওসমান উদ্দিন।
उस्मान की सब्जी।
উদ্দিন।
तो तुम्हारा घर पे कौन कौन है?
ঘর এটাই মালদায়।
घर नहीं है? तुम्हारा घर पे कौन कौन है प्रभु जी? मेरे को बताओ, तुम्हारा भलाई के लिए आए हो। तुम्हारा घर पे कौन कौन है? घर पे कौन कौन है तुम्हारा? मम्मी पापा है? मम्मी पापा है घर पे?
না, একে।
मम्मी पापा नहीं है तो इधर उधर क्यों घूम रहे थे तुम? तुम्हारा भलाई के लिए आया। तुम्हारा शरीर का हालात देखो एक बार, शरीर का हालात, तुम्हारा शरीर का हालात देखो।
আরে খিদা লাগলে I. আর কাম নেই।
तुम कितना दिन से नहाया नहीं, तुम्हारा शर्ट पैंट का हालात देखो, मिट्टी का लेयर पड़ गया तुम्हारा शरीर पे।
সব চলমান।
सब देंगे नहाने के बाद, नया शर्ट, नया पैंट, खाना पानी सब देंगे, ठीक है? थोड़ा 10-20 मिनट टाइम दीजिए। এখানে পুরো ভিড় হয়ে গেছে, মানুষ কাজ দেখছে। তো এগিয়ে আসো, এগিয়ে আসাটা দরকার। এই যে এদিকে সব মানুষ আছে, তো তোমরা যারা যারা এরকম কাজ দেখছো তোমরাও এগিয়ে আসো। যারা যারা এরকম মানুষ আছে মানসিক ভারসাম্য নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব আমাদেরই নিতে হবে। তো এনিকে ধরা মারতে এনি লাফালাফি করতেছিল, ট্রেনে উঠে যেতেছিল, তারপর আমরা নামিয়ে নিয়ে আসলাম। এই যে ট্রেনে উঠে যেত এনাকে আমরা পরিবর্তন করতে পারতাম না, আরও দিনের পর দিন এইভাবেই থাকতো।
যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ার এই মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। এর বাড়ি ঘর কোথায় এখনো আমরা সঠিক জানি না। তো এনাকে ধরা মাত্র ইনি পালিয়ে যেতেছিল, তারপর আমরা তাকে জোরজবস্তি ধরে নিয়ে এসেছি। কেন যদি না ধরি তাকে, সেইভাবে আরও দীর্ঘদিন ধরে ঘুরে বেড়াবে, আরও অবস্থা আরও বেশি খারাপ হয়ে যাবে। মাথায় যা চুলের জট ছিল বড় বড়, তোমরা দেখতে তো পারলে প্রথম দিয়ে যারা যারা ভিডিওটা দেখছো। ইনি এখন বুঝতে পেরেছে, ইনি চুপ হয়ে গেছে। তো এখানে অনেক মানুষ দেখো সব দাঁড়িয়ে কাজ দেখছে। একটা মানুষ একটা মানুষের জন্য এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে। আমরাও যেমন এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো আমাদের মতন। আর বেলা অনেকটা কমে এসছে, যেহেতু শীতের বেলা, শীতের বেলা দিন ছোট রাত বড়, এটা আমরা সবাই জানি। যেহেতু বেলাটা অনেকটা কমে এসছে, কিন্তু বেশি বাজে না, কিন্তু অন্ধকার হয়ে গেছে যেহেতু বেলা ছোট। তো যতটা পারবো তাড়াতাড়ি আমরা তার পরিবর্তন করব। প্যান্ট আছে বাবু ভিতরে? শর্ট প্যান্ট হ্যাঁ তোমারা আন্দার মে শর্ট প্যান্ট হ্যাঁ আছে?
দেখি দেখি দেখি,
শর্ট প্যান্ট
হ্যাঁ আছে।
মাথা উঁচু করো, মাথা উঁচু করো। এই দুটো প্যান্ট দেখো, একটা প্যান্ট খুলেছি আর একটা প্যান্ট বেরিয়েছে, দুটো প্যান্ট রয়েছে, একটা প্যান্টের ভিতর একটা প্যান্ট। জানি না ভিডিওটা তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, কিন্তু অন্ধকার হয়ে গেছে প্রথমে বললাম। এখানে আলোও নেই, আলো আছে ওই লাইট পোস্টের ওখানে, কিন্তু লাইট পোস্টের ওখানে আমরা যখন খাবার দেবো তখন নিয়ে যাব। আর এখানে আনা হয়েছে একটাই কারণ, এখানে জল আছে, কাজ করানোর পর আমরা জলটা পাবো এখানে, আর ওইখানে জল পাবো না, আর ওইখানে তার জন্য আমরা এখানে বসিয়েছি। এই দুটো প্যান্ট পরে রয়েছে, একটা প্যান্টের নিচে আর একটা প্যান্ট বেরিয়েছে। ভেবেছি হাফ প্যান্ট পরা, কিন্তু না, দুটোই ফুল প্যান্ট। ওনার প্যান্টটা আমরা কেটে নিচ্ছি এই কারণে, এই প্যান্টটা যদি না কাটি তার শরীরে জল যাবে না, মানে পায়ে হাত পায়ে ঠিক মতন জল লাগবে না। এই ফুল প্যান্ট পরা, ভেবেছি হাফ প্যান্ট পরা, কিন্তু একটা প্যান্টের ভিতরে আরও একটা প্যান্ট পরা ছিল, দুটো প্যান্ট পরা। আর মাথা কীভাবে ডলছে দেখো, মাথায় চুল ছোটো হলেও কী হচ্ছে, মাথায় চুলে জট হয়ে গেছিলো। অনেক দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। প্রভু তুম ঘর সে বাহার কিতনা দিন সে ঘর সে বাহার হ্যাঁ
হুম না অনেকদিন।
প্রভুজি? অনেক দিন ধরে। বাংলা বোঝো?
হুম
বাংলা কথা বোঝো? কতদিন ধরে বাড়ির বাইরে বেরিয়েছো? অনেক দিন ধরে।
আরে
কেন ঘরের বাইরে, বাড়ির বাইরে এরকম ঘুরছো কেন?
হুম
বাড়ির বাইরে এরকম দিন কাটাচ্ছ কেন? ভালো লাগে?
আরে এতিম তো কেউ নাই তো।
হ্যাঁ, কেউ নেই, কেউ নেই।
না
কেন? মা বাবা কোথায়? মা বাবা তো ছিল একটা সময়। তোমার এরকম অবস্থা হলো কি? খিস্তি মেরো না, ভালোভাবে কথা বলো। তোমাকে আমরা ভালো করছি, ভালোভাবে কথা বলো। কাটছে না প্যান্ট?
কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ এখন ঠিক আছে।
এরকম ভাবে ভালো লাগে থাকতে? শরীরের অবস্থা দেখেছো কি করে রেখেছো? হ্যাঁ, দীর্ঘদিন ধরে স্নান নেই, খাওয়া দাওয়া নেই, ঘুরে বেড়াচ্ছ। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়?
এনি
বাড়ি মনে আছে কোথায়?
এনি এনি যাবো মালদা টাউনে মইতে।
মালদা টাউনে। মালদা টাউন দিয়ে তুমি এখন কোথায় রয়েছো মনে আছে?
এনি থাকি বর্তমান।
এইখানেই থাকো? তাই এখানে থাকলে হবে, বাড়ি ফিরে যেতে হবে তো। বাড়ির বাইরে থাকতে ভালো লাগে এরকম ভাবে? খাওয়ার জায়গায় পাও না, শোয়ার জায়গায় পাও না ঠিক মতন। হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, চান তো। প্যান্টটা আমরা কাটতে কাটতে প্যান্টের সময় যাচ্ছে গিয়ে, একদিক দিয়ে ছিঁড়ছিল আরেক দিক দিয়ে ছিঁড়ে যাচ্ছে, পুরো পচে গেছে প্যান্টটা। আর প্যান্ট জামান প্যান্টটা যদি না কাটি তার গা হাত পা ঠিক মতন পায়ে জল লাগবে না, এই জন্য প্যান্টটা কেটে হাফ প্যান্ট করে নিচ্ছি। এ বলেছে প্রথমে হাফ প্যান্ট আছে, কিন্তু দেখি হাফ প্যান্ট নেই, একটা ফুল প্যান্টের ভিতর আর একটা ফুল প্যান্ট পরা। ঠিক আছে, ঠিক আছে। কীভাবে চুলকাচ্ছে দেখো পা, পায়ে পুরো মাটি ভর্তি হয়ে গেছে, পায়ে কীভাবে চুলকাচ্ছে। একটু পিছন দিকে বসা তো, জলটা তাহলে বাইরে যাবে। পিছন দিকে বসা। হ্যাঁ বসো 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 বসো, তোমার ভালো হবে, যা হবে ভালো হবে, বসো, চিন্তা করো না বেশি, চিন্তা আমাদের করতে দাও। নে নে নে, ওই শ্যাম্পু দিয়ে ডল। এ কীভাবে একবার গা চুলকাচ্ছে দেখো, মানে গায়ের মধ্যে এতটা পরিমাণে তার মাটি, এ স্নান করে না দীর্ঘদিন ধরে, মানসিক ভারসাম্য যাওয়া হয়। আর অনেকটা বেলা শেষ হয়েছে, রাত হয়ে গেছে, সব জায়গায় লাইট ধরিয়ে দিয়েছে, যে ট্রেন যাচ্ছে এদিক দিয়ে একটা। আর আমরা ওখানে আলো আছে লাইট পোস্টের গোড়ায়, ওই আলোর ওখানে নিতে পারতাম নিচে, কিন্তু আলোর ওখানে যদি নিতাম আমরা জলটা পেতাম না ঠিকঠাক। এখানে যেহেতু জলের ব্যবস্থা আছে তার জন্য আমরা এখানে বসিয়েছি। হয়তো একটু দেখা যাচ্ছে আবছা আবছা, কিন্তু আমরা পুরোটা ভালোভাবে কাজটা করতে পারবো যেহেতু এখানে জল আছে। এই পা হাত পা চুলকাচ্ছে সেই প্রথম থেকে, এই সাবান শ্যাম্পু দেওয়া মাত্রই এই পা হাত পা চুলকানো বন্ধ হয়ে যাবে। একটু ওই জায়গাটা ফাঁকা করে দিন না, ওই লাইটের আলোটা আসছে না। কাজ দেখছেন ঠিক আছে, একটু সাইডে যাতে দেখুন, কাজ দেখো ঠিক আছে, আমাদের কাজ দেখতে কোনো অসুবিধা নেই, কিন্তু আলো পাচ্ছি না, ওইদিকে লাইটটা আসছে না ঠিকঠাক।
এর বাড়ি বলছে মালদা টাউন। বাড়ি মালদা টাউন বলেছিল তো?
না নি।
অ্যানি, এটা আবার কোন জায়গায় অ্যানি?
আরে উঠা নাই কোনো।
কোন দিকে?
উঠা নেই কোনো।
উঠানের কোনায়। এনি বলছে বাড়ি বলে উঠানের কোনায়। কি বলবো, ঠিক আছে, মানসিক ভারসাম্য নিলে যা হয়।
চোখ বন্ধ করো, আঁখ বন্ধ করো, আঁখ বন্ধ করো।
চোখ বন্ধ করে রাখো, চোখ জ্বলবে। পিছনটা ডলে ছেড়ে দে ফার্স্ট, কেন বলো তো ঠান্ডা লাগবে। দে দে, আর লাগবে না, আর লাগবে না, জল দিয়ে শেষ করে দে। হ্যাঁ ঠিক আছে, আধার কার্ড ওর না, কোথাও হয়তো পেয়েছে কুড়িয়ে, দেখে নিয়েছে ওটা ওর না। হ্যাঁ গামছা নে, গামছা নে, ছেড়ে দে, ছেড়ে দে। হয়েছে? চলে আসো এদিকে, চলে আসো, চলে আসো, ছেড়ে দে, রোজ ছেড়ে দে। আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। গামছা গামছা।
হ্যাঁ, দাঁড়াও। হ্যাঁ, ভালো লাগছে শরীর একটু।
চুপ করে দাঁড়াও, পালিয়ে যেতেছিলে কেন? ভালো করলাম না খারাপ করলাম তোমার? দীর্ঘদিন ধরে তো স্নান করো না, গা হাত পা গন্ধ হয়ে গেছে। হ্যাঁ, গা হাত পা নোংরো, কেমন চুলকাচ্ছে গা হাত পা। তোমাকে কি আমরা নিয়ে যাচ্ছি নাকি ধরে? তোমাকে এইখান দিয়ে নিয়েছি, এখানেই ছেড়ে দেবো। ভালো লাগছে এখন? আগের দিয়ে ভালো লাগছে?
হ্যাঁ,
হ্যাঁ ভালো তো লাগবেই, গা হাত পা তো মাটি পুরো একদম ভর্তি ছিল।
বকল বকল। ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল। প্যান্ট খুলো, প্যান্ট খুলো, প্যান্ট খুলো।
তো এনাকে আমরা ওই জায়গাটা অন্ধকার ছিল, তো অন্ধকারের থেকে আলোতে নিয়ে আসলাম, যেহেতু তাকে স্নান করানো হয়ে গেছে। ওখানে এই কারণেই বসিয়েছি ওখানে স্নান করাতে, যেহেতু এখানে জলটা পাবো আর এখানে অন্ধকার, তো এখানে আমরা আলোতে নিয়ে এসেছি। এখন সব এনাকে আমরা ভালো করে দেখতে পারবো, ঠিকঠাকভাবে কাজটা করতে পারবো। এখানে এতটাই অন্ধকার, ঠিকঠাক দেখা যেতেছিল না। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে ভিডিওটা বেশি করে শেয়ার করো, তোমাদের একটা শেয়ারে এই মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। এদিকে ঘুরে, এদিকে ঘুরে দাঁড়াও, এদিকে ঘুরে দাঁড়াও, প্যান্ট পরো, প্যান্ট পরো, প্যান্ট দে, প্যান্ট দে।
গামছা দিয়ে স্নান করবো। হ্যাঁ, স্নান করার পরে গামছা দিয়ে।
প্রভুজি ভালো লাগছে এখন? ভালো লাগছে?
হ্যাঁ,
তাহলে পালিয়ে যেতেছিলে কেন তুমি? তোমাকে কি আমরা ভালো করেছি না খারাপ করেছি? তোমাকে কত করে বললাম যে এদিকে আসো, তোমার আমরা ভালো করবো, আমার কথা শোনো। তোমার তো ভালো করেছি আমরা, মেরেছি না বকেছি তোমাকে? ভালো করেছি তো। এই যে ঘুরতেছিলে তুমি কিভাবে, তোমার মাথায় চুলের জটা নিয়ে, গায়ের মধ্যে মাটি ভর্তি, এভাবে থাকতে ভালো লাগে?
এখানে গা গরম হয়ে যাবে। দাঁড়া, এটা নামা।
জুতোটা দিয়ে দে।
হ্যাঁ, এখানে গরম হয়ে যাবে, ঠিক আছে? এটা রাখো।
ঠিক আছে, ঠিক আছে, আপাতত থাক, খাবে, জুতো দে, জুতো দে। বসো এদিকে বসো, খাবার দেবো, ওইখানে বসো। এইখানটা বসে তো, এখানটা বসো, এখানটা, এই যে এখানটা বসো। আর একটু পিছনে, পিছনে নে, পিছনে নে।
এদিকে এসো, এদিকে এসো, ওঠো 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 ওঠো।
বাবু ভালো করে একটা কথা বলো, তোমার নাম কি?
রাব্বি।
এদিকে তাকাও। কি?
রাব্বিউদ্দিন।
হ্যাঁ, রাখু, জোরে বলো, জোরে।
রাব্বিউদ্দিন। রাব্বিউদ্দিন।
কি বলছে রে, শুনতে পাচ্ছিস?
রাব্বিউদ্দিন। রাব্বিউদ্দিন।
কি উদ্দিন?
রাব্বিউদ্দিন।
রাফি উদ্দিন। আর তোমার বাড়ি কোথায় একবার বলো, বাড়ি কোথায়? বাড়িটা বলো, এদিকে তাকাও, বাড়ি কোথায়?
এনে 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 ঘুমাই।
এখানে ঘুমাও তো, বুঝতে পেরেছি, রাতে এখানে ঘুমাও তো।
হুম।
বাড়ি কোথায়? তুমি যে বাড়ি থেকে বেরিয়ে গেছো সেই বাড়িটা তোমার কোথায়?
বাড়ি ঘর নাই তো, রাস্তায় ঘুমাই।
বাড়ি ঘর নেই, রাস্তায় ঘুমাও, কিন্তু বাড়ি তো ছিল একটা সময়। কোথায় বাড়ি? জায়গার নাম কি মনে আছে? জায়গার নাম?
এই অনেক দূরে, এই জঙ্গলে মঙ্গলে, পাহাড়ি মাহাড়ি
জঙ্গলে মঙ্গলে পাহাড়ে থাকো তোমার।
দিঘিতে আছে না, জঙ্গলে মঙ্গলে থাকতাম।
আরে বাড়ি তো একটা সময় ছিল তোমার, বাড়ি মনে আছে?
হুম।
বাড়ি মনে আছে কোথায়? একটা সময় তো এক বাড়ি ছিল, কোথায় বাড়ি?
আরে মালদা টাউন আছে না, বস্তি বস্তি।
মালদা টাউন, মালদা টাউন বস্তি, মালদা টাউন বস্তি।
হ্যাঁ বস্তিতে। হ্যাঁ বস্তিতেই মৃত্যু আমার।
ও এতক্ষণ পর বললো মালদা টাউন যে বস্তি আছে ওই বস্তিতে থাকে। সঠিক আমরা জানি কিনা, সঠিক আমরা জানি না তার বাড়ি ওখানেই কিনা। তো পুরো ভিডিও দেখতে হবে, যারা যারা ভিডিও আছো আর এরকম মানুষ দেখলে সহযোগিতা করো, সহযোগিতা করা খুবই দরকার।
হাতটা দিও না।
ঠিক আছে, এদিকে তাকাও, ভালো থাকবে, আসছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করো, খাও, খাবার খাও, খাবার খাও।